হানিফ ভাই আপনার মতন লোক যদি তাকে মনে করেন ময়মনসিংহ ধন্য অনেক। আপনারা আসলে আপনি এই যে আপনার মাধ্যমে আপনার উসিল্লায় আমি তিন হাজার টাকা পাইছি ভাই। তা
বিকল হবে একটু সময় পর।
এখানে মনে হয় তিন হাজার টাকা আছে, তিন হাজার টাকা আছে।
হ্যাঁ ঠিক আছে, এখানে তিন হাজার টাকা আছে, ঠিক আছে। তোমার এই বয়সে হ্যাঁ তোমার পরিবার নাই, পরিবার চলে গেছে, হ্যাঁ দুঃখজনক ঘটনা। আর তুমি ভিক্ষা করিয়া তোমার বাচ্চারা নেয়া, হ্যাঁ তুমি খাওয়াও, পিটার খাওয়া রে।
হয় ফিটার কয় আর কি।
এই দুঃখের নাই কোনো শেষ, এই দুঃখের নাই কোনো শেষ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
অনেকদিন পরে আবার দেখা হলো।
হ্যাঁ ভাই
হ্যাঁ ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভাই মোটামুটি ভালো আছি আর কি।
এদিকে আসো, এদিকে আসো। তোমার যে কণ্ঠটা একবার অসাধারণ।
দোয়া করবেন, দোয়া করবেন।
তোমার জীবনে একটা একটা কিছু বলো, আমি শুনি।
এমন দেশে যাব চলে, এমন দেশে যাব চলে, যে দেশে নাই সাথী ভাই। হঠাৎ করে দেখবি তোরা পাগলটাই আর দেশে নাই। হঠাৎ করে দেখবি একদিন পাগলাটাই আর দেশে নাই। এই দেশে আসিয়াই আমি দয়াল করিলাম কত বদনামি। এই দেশে আসিয়াই আমি দয়াল গো করিলাম কত বদনামি। নকল দেশে আছি আমি, নকল দেশের মানুষ আমি, আসল দেশে চলে যাই। হঠাৎ করে দেখবি তোরা পাগলটাই আর দেশে নাই। হঠাৎ করে দেখবি একদিন পাগলাটাই আর দেশে নাই। সাড়ে তিন হাত মাটির ঘরে দর্শক আমার বিছানা হবে। সাড়ে তিন হাত মাটির ঘরে আমার বিছানা হবে। একাই পরে থাকতে হবে, একাই পরে থাকতে হবে, কে হয় সঙ্গে যাবে না। হঠাৎ করে দেখবি তোরা পাগলটাই আর দেশে নাই। হঠাৎ করে দেখবি একদিন পাগলাটাই আর দেশে নাই। বন্ধু বান্ধব আছে যত, কেউ লইবে না কারো কবর। বন্ধু বান্ধব আছে যত, কেউ লইবে না কারো কবর। পাগল এই হানিফের ধন্য জীবন, এই হানিফের ধন্য জীবন, আসল বন্ধুর দেখা পাই। হঠাৎ করে দেখবি তোরা পাগলটাই আর দেশে নাই। হঠাৎ করে দেখবি একদিন পাগলাটাই আর দেশে নাই। এমন দেশে যাব চলে, এমন দেশে যাব চলে, এমন দেশে যাব চলে যে দেশে নাই সাথী ভাই। হঠাৎ করে দেখবি তোরাই অন্ধ সালাম দেশে নাই, হঠাৎ করে দেখবি একদিন অন্ধ সালাম দেশে নাই।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, আসলে মনটা আমার বইরাছে ভাই, তোমার দুঃখের কথা শুনিয়া আমার একটু কষ্ট লাগছে। তোমার এই বয়সে, হ্যাঁ, তোমার পরিবার নাই, পরিবার চলে গেছে, হ্যাঁ, দুঃখজনক ঘটনা। আর তুমি ভিক্ষা করিয়া তোমার বাচ্চারা নেয়া, হ্যাঁ, তুমি খাওয়াও, পিটার খাওয়া রে।
পিটার কয়েক
প্রিয় দর্শক, এই বাইয়ের বাড়ি হয়েছে দুর্গাপুর, অনেক দূর থেকে আইসে আশা নিয়া। কোন আশা? ভিক্ষা করে তিন চারশো টাকা ইনকাম হবে। এই ইনকাম দিয়ে গাড়ি ভাড়া কত আছে?
গাড়ি ভাড়া আছে দুশো টাকা।
দুশো টাকা গাড়ি ভাড়া আছে। দেখেন, একজন অসহায় দুশো টাকা খরচ করিয়া গাড়ি ভাড়া দেয়া খাওয়া দাওয়া করিয়া আর দুশো টাকা থাকবে। চারশো টাকা কি আইব ভাই? হ্যাঁ,
এখন যে দাম, তারপরে চলা যাবো ইনশাল্লাহ, আল্লাহ পাক চলাইতো না।
দেখছেন, গরিব কায়া না কায়া, গরিবে বলতেছে চলা যাবে। আজকে তোমাকে আমি একটা বড় ধরনের মোটামুটি ভাবে আমার পক্ষ থেকে, হ্যাঁ, তোমাকে একটা পুরস্কার দেবো, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ নিব।
নেবা তো? হ্যাঁ হ্যাঁ, রিজিকের মালিক কে?
আল্লাহ মানুষ উসিল্লা।
আর মানুষ উসিলা।
জি
এই যে ধরো, তোমার এখানে বলতে হবে এখানে কত টাকা আছে।
আচ্ছা, আমার হাতে দেন দিকে,
এই এই দিলাম,
এটা এটা পাঁচশো না?
তোমার বলতে হবে আমাকে, তুমি জিজ্ঞাসা কেন?
উল্টা পাল্টাই করে দিতেন নাকি?
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর।
এক হাজার। এখানে মনে হয় তিন হাজার টাকা আছে, তিন হাজার টাকা আছে।
হ্যাঁ ঠিক আছে, এখানে তিন হাজার টাকা আছে, ঠিক আছে। ইটালি প্রবাসী ভাই তিন হাজার টাকা দিছে ওনাকে দেওয়ার জন্য, এই ইটালির থেকে। তা আমি বাংলাদেশের সম্পদ, এই ময়মনসিংহ জেলার মধ্যে একজন সম্পদ। আমার উসিলায় গড় হয়ে যায়, আমার উসিলায় শত শত মানুষের রিজক হয়ে যায়। কথাটা বুঝেন নাই? হ্যাঁ ভাই, ঠিক আছে কথাটা।
জি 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 ভাই,
তোমাকে আজকাল ওই প্রায় মনে অনেকদিন তোমাকে অনুদান দিছি, দিছি না?
জি জি।
হ্যাঁ, তোমার বাড়ি কই?
দুর্গাপুর,
দুর্গাপুর, অনেক দূরে।
অনেক দূরে।
তোমাকে আমি চিনি না, তোমার বাড়ি চিনি আমি?
না না,
তোমাকে আমার মায়া লাগে, তোমাকে আমি দেই।
জি
হ্যাঁ, এই মায়ের বন্ধনে তোমাকে এক ইটালি প্রবাসী ভাই তিন হাজার টাকা দিছে, তার বাবা মা, তার আত্মীয় স্বজনের জন্য, হ্যাঁ, যারা মারা গেছে তাদের জন্য দোয়া করে দেবো ভাই একটু।
ইনশাল্লাহ। এই হানিফ ভাইয়ের মাধ্যমে ইটালি প্রবাসী ভাই আমাকে তিন হাজার টাকা দান করছে মাওলা। হে আল্লাহ, এই দানকে তুমি কবুল করে নাও, ওনার ছেলে মেয়েদেরকে পড়ালেখার মধ্যে বরকত দান করো। জানি না ইটালি কোন অবস্থায় আছে মাওলা, তুমি জানো, তুমি রহমানির রহিম, তোমার হুকুম ছাড়া কোনো গাছের পাতাও লড়ে না মাওলা। প্রত্যেকেরকে মাওলা তুমি বরকত দান করো, প্রত্যেকেরকে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো। এই হানিফ ভাই আমাকে আমার জন্য এত কষ্ট করে অনেকবার আমাকে টাকা দান করে, আমাকে টাকা দেয় মাওলা, তুমি যে নেয়তে দান করে নেয়তকে তুমি পূর্ণ করে নাও। আমি গুনাহগার অন্ধের দোয়া তুমি কবুল করো হে আল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হানিফ ভাই আপনার মতন লোক যদি তাকে মনে করেন ময়মনসিংহ ধন্য অনেক। আপনারা আসলে আপনি এই যে আপনার মাধ্যমে আপনার উসিল্লায় আমি তিন হাজার টাকা পাইছি ভাই। তা আপনার উসিল্লায় আমি আপনার জন্য দোয়া রাখি, আর প্রবাসী ইটালি ভাইয়ের জন্য আমি দোয়া রাখি, আমার মন থেকে, আমার মন কর্মস্থল থেকে আমি দোয়া রাখি।
আচ্ছা ভাই, ভালো থাকবা, হ্যাঁ ঠিক আছে, সুস্থ থাকবা।
জি
আর মাঝে মাঝে আমাকে স্মরণ করবা, নাম্বার তো আছেই, আমার নাম্বার তোমার কাছে আছে, তোমাকে মাঝে মাঝে তো আমি টাকা পয়সা দিই তো, হ্যাঁ যাই হোক, আমার উসিলায় মানুষের উপকার হোক, হ্যাঁ এটা আমি চাই।
ইনশাল্লাহ হবে, আছে আছে। জি জি ভাই, জি ভাই, জি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ঠিক আছে ভাই,
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
অসংখ্য ধন্যবাদ।
শুধু হাহাকার। কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর। কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।